নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাউ শাকের দুর্দান্ত রেসিপি। লাউ শাকের চচ্চড়ি তৈরি করে দেখাবো। তার জন্য এখানে লাউ শাক কেটে নিয়েছি, আর লাউ শাকগুলো কিন্তু বেশ কচি ছিল আর ফ্রেশ ছিল। এখন কিছু সবজি নিয়ে নিয়েছি, আলু, বেগুন, ঝিঙে আর কুমড়ো। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারেন। এবারে কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, একটা শুকনো লঙ্কা। এবারে দিয়ে প্রথমে আমি সবজিগুলোকে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আলু, তারপরে কুমড়ো, বেগুন আর ঝিঙা, সব সবজিগুলোই দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া করে সবজিগুলোকে ভেজে নেবো। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে। আর আপনারা এইভাবে একবার লাউ শাক বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, যেভাবে আমি আজকের আপনাদের সঙ্গে শেয়ার করছি, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। খুব ভালো করে দেখুন নাড়াচাড়া করে সবজিগুলোকে একটু ভেজে নিয়েছি। এখন এই সবজিগুলোর মধ্যে আমি লাউ শাকগুলোকে অ্যাড করে দেবো। প্রথমে সবজিগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা লাউ শাকগুলো। লাউ শাকটা দিয়ে আবারও খুব ভালো করে সবজির সঙ্গে লাউ শাকটাকে মিশিয়ে নেব। লাউ শাক রান্নাতে কোনো রকম জলের প্রয়োজন হয় না, কারণ শাক থেকে যে জল বেরোয় তাতেই কিন্তু শাক বা সবজি দুটোই সেদ্ধ হয়ে যায়। জল ছাড়াই কিন্তু আমি তৈরি করব। আপনারা কিভাবে রান্না করেন, জল দিয়ে না জল ছাড়া, সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। খুব ভালো করে সবজি আর লাউ শাকটাকে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা এর মধ্যে দিয়ে দেব, কতটা মজে গেছে দেখতেই পাচ্ছেন। এই রকম করে নাড়াচাড়া করে কিছুক্ষণ একটু লাউ শাকটাকেও সবজির সঙ্গে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। শুধুমাত্র লবণটাই দেবো, এখন আর কোনো কিছুই দেবো না। শাকটা এতটাই টেস্টি ছিল বন্ধুরা, আপনারা বাড়িতে একবার না করে খেলে বুঝতে পারবেন না যে এর কি মারাত্মক টেস্ট। শুধুমাত্র লবণটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এটাকে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতো হতে দেবো। 5 মিনিটের মধ্যেই দেখবেন বন্ধুরা শাকটাও অনেকটা মজে যাবে আর সবজিগুলোও মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি টাইম লাগে না লাউ শাক সেদ্ধ হতে।
কারণ একদম কচি শাক ছিল আর বেশ মচমচে শাকটা কিন্তু বাজার দিয়ে কিনে এনেছিল। ঢাকা চাপা দিয়ে 5 মিনিট হতে দিয়েছি। 5 মিনিট পরে ঢাকাটা তুলে নেব। নেওয়ার পরে বন্ধুরা একটু নাড়াচাড়া করে নিচ্ছে, আর শাকটা দেখুন কতটা মজে গেছে। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। আর আপনারা কারা এভাবে লাউ শাক রান্না করে খান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। একটা আলু ভেঙে দেখিয়েও নিচ্ছি, আলুও প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর কুমড়ো বেগুন ঝিঙে তো ওটা খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন দেখুন এই শাকটাকে একটা অন্য পাত্রে নামিয়ে নেবো। ভাবছেন কি রান্না হয়ে গেল? না বন্ধুরা, এখনও রান্না হয়নি, আরও একটু রান্নাটা বাকি আছে। দেখতে থাকুন কেমনভাবে আমি শাকটা রান্না করি। আপনারা কিন্তু অনেকেই নিরামিষভাবে এই শাকটা খেয়েছেন। কোনোদিন কি রসুন আর কালো জিরে দিয়ে এই শাকটা খেয়ে দেখেছেন বন্ধুরা? লাউ শাকের সঙ্গে কালো জিরে আর রসুনের মেলবন্ধনটা খুব সুন্দর যায়, খেতে ভালো টেস্টি হয়। এবারে এটাকে সাইডে সরিয়ে রেখে কড়াটা আবারও বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কড়াতে আবার কিছুটা তেল দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেব বেশ কিছু রসুনের কুচি। এখানে 4 থেকে 5 কোয়া রসুন কুচি আমি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে রসুন কালো জিরেটাকে হালকা একটু নাড়াচাড়া করে নেব। যখন রসুন আর কালো জিরের বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে, এটা অবশ্যই বন্ধুরা ফোড়নে ব্যবহার করবেন এইভাবে লাউ শাক রান্না করার সময়। তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চিংড়ি মাছ। এখানে 100 গ্রাম চিংড়ি মাছ আমি নিয়েছি। চিংড়ি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। শুধুমাত্র লবণ মাখিয়ে নিয়েছি। লবণটা দিয়েই আমি এইটা রসুন আর কালো জিরের মধ্যে দিয়ে দেবো। হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পর দেখুন মোটামুটি ভাজা ভাজা যখন হয়ে এসছে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি শাকের পরিমাণ অনুযায়ী। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দেবো না, কারণ বাচ্চারা খাবে, গালে পড়লে মুশকিল হয়ে যাবে। তবে আপনারা ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দেবো 1 চামচ জিরা গুঁড়ো। মাথায় রাখবেন হলুদ গুঁড়ো, হলুদটা না দিলেও চলতো, তবু আমি দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরার গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে চিংড়ি মাছটাকে একটু লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি। যখন চিংড়ি মাছটা ঠিক কষানো হয়ে যাবে তখন যে শাকটাকে সেদ্ধ করে তুলে রেখেছিলাম সেই শাকটাকে আবার ঢেলে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে শাকটাকে এইভাবে একদম চিংড়ি মাছের সঙ্গে একটু কিছুক্ষণ মিশিয়ে নেব। নিয়ে আবারও 5 মিনিটের জন্য এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব।
এতে চিংড়ি মাছের যে স্বাদ গন্ধ সেটা খুব ভালোভাবে শাকের সঙ্গে মিশে যাবে। 5 মিনিট পরে ফিরে এলাম, দেখুন শাকটা কিন্তু আরও বেশ মজে গেছে, আরও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটু কুমড়ো আর আলু ভেঙে দেবো আর শাকটাকে আবারও একটু নাড়াচাড়া করব। তবে শাকটা একটু গালে দিয়ে রেখেছি, শাকের মধ্যে লবণটা একটু কম আছে, তার জন্যে এর মধ্যে একটু লবণ আর স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি মিশিয়ে দেবো। এটা একটু খেতে একটু হালকা ঝাল ঝাল, হালকা মিষ্টি মিষ্টি হবে, এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে বন্ধুরা। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু চিনি। দিয়ে দেওয়ার পরে চিনি আর লবণটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে শাকটাকে একটু মিশিয়ে নেব। আবারও 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন শাকটা ঠিক এই রকম মাখো মাখো রান্না হবে। এখন আমাদের রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে তুলে নিয়ে আপনাদেরকে সামনে দিয়ে দেখাবো কেমন হলো। অবশ্যই কিন্তু কমেন্ট করবেন বন্ধুরা যে এই শাকের চচ্চড়ি আপনাদের কেমন লাগে। আর এইভাবে কি চিংড়ি মাছ দিয়ে আপনারা কোনো দিন চচ্চড়িটা বানিয়ে খেয়েছেন লাউ শাকের? যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, খেয়ে দেখবেন ভীষণই টেস্টি হয়। খেতে যতটা টেস্টি হয় গরম গরম ভাতে জাস্ট জমে যায় বন্ধুরা। আমার ছোট মেয়ে তো শুধু এটা দিয়েই ভাত খায়। তাহলে বন্ধুরা অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।